নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথম থেকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে একটা আপনাদের সঙ্গে আমি নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, প্রথমে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াই আমি জল দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু সবজি নিয়েছি, সবজির মধ্যে আছে কাঁচকলা, ডাঁটা আর আলু। এগুলো আমি ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইগুলি প্রথমে আমি জলের মধ্যে দিয়ে দেব। তারপর আমি দেব স্বাদ মতো লবণ আর দেব একটু হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এবারে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে 3-4 মিনিট আমি এগুলো ভালো করে সিদ্ধ করে নেব। ততক্ষণ এগুলো সিদ্ধ হোক, তার মধ্যে আমি এখানে কিছু মশলা করে নেব। তার জন্য একটু নিয়েছি আদা, একটু জিরে নিয়েছি, একটু মৌরি, একটু আদা নিয়েছি। এইগুলো আমি একসাথে শিলনোড়াতে বেটে নেব। তো দেখুন বন্ধুরা, 3-4 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আলুগুলো, কাঁচকলা সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলটা নামিয়ে নেব। ঝোল নামিয়ে কড়াটা আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যেমন আমি কড়ার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিই, ঠিক সেইভাবে আমি ভালো করে চারিদিকে করে নিচ্ছি তেলটা। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে মাছ নিয়েছি, জ্যান্ত মাছ এটা ছিল, তো আপনারা যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। তারপর আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে যেভাবে আমার মাছগুলো অল্প আঁচে ভাজি, ঠিক সেইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমরা তো সবসময় ঝোল সবজি কষে নিয়ে তারপরে করি। আপনারা অবশ্যই একবার এইভাবে সবজি সিদ্ধ করে নিয়ে মাছের ঝোল করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে আর শরীরের পক্ষেও খুব ভালো।
তো মাছগুলো এক পিঠ করে তো ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ করে মাছগুলো উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। তো মাছগুলো তো সব তুলে নিয়েছি। তো কড়ার মধ্যে অনেকটাই তেল আছে, আমি আর তেল দিলাম না। ফোড়নে দিচ্ছি লঙ্কা ফোড়ন। এবার দেব আমি একসাথে যে মশলাগুলো বেটে নিয়েছিলাম, জিরে, মৌরি, আদা, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি অল্প আঁচে একদম উল্টে পাল্টে, বেশি কড়া করে কিন্তু আমি ভাজিনি। দেখুন এইভাবে ঠিক মশলাটা ভেজে নিতে হবে। এবার আমি যে ঝোলে সব সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটাই আমি সম্বরা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে কিন্তু টকবক করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি টকবক করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও আমি একটু ভালো করে ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি টকবক করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা। দেখতে কিন্তু যেমনই হোক দারুণ কিন্তু খেতে হয় বন্ধুরা, দারুণ টেস্ট হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে মাছের ঝোল করে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। একদম পাতলা ডাঁটা দিয়ে আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।